নমস্কার বন্ধুরা, Rekha Randhan আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি ডিমের ডেভিলের রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। চলুন তবে ডিমের ডেভিল বানানো যাক। এখানে আমি ডিম সেদ্ধ করে 4 ভাগ করে কেটে রেখে দিয়েছি। কড়াই আমি 4 চামচ সাদা তেল নিয়ে নিয়েছি। দুটো সরু করে কেটে রাখা বড় পেঁয়াজ তেলে দিয়ে আমি ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে এসছে, এতে আদা রসুন কাঁচা লঙ্কা বাটা 1.5 চামচ দিয়ে দেবো। 1 চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো। 1 চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে এবার ভালোভাবে মিশিয়ে নেব। এবার এতে আমি 100 গ্রাম মটন কিমা সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে ভালো করে কষে নেব। এবার এতে দিয়ে দেবো পরিমাণ মতো নুন। এবার কিমাটায় আমি মটন স্টক দিয়ে কষে নেব। মটন কিমাটা আমি কষিয়ে নিয়েছি। এবার গ্যাসটা আমি অফ করে দেবো। এবার এতে দিয়ে দেবো হাফ কাপ বিস্কুটের গুঁড়ো, হাফ চামচ গরম মশলা গুঁড়ো, 2 চামচ চিনি। এবার সব কিছু একসঙ্গে মিশিয়ে নেব।
সব কিছু মিশিয়ে নিয়েছি। এবার এটা ঠান্ডা করে নেব। কিমাটা ঠান্ডা হয়ে গেছে। এবার এতে 1 চামচ টমেটো সস দিয়ে দেবো। এবার এটা মিশিয়ে নেব। এবার বাঁধনের জন্য এক মুঠো বিস্কুটের গুঁড়ো দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এবার আমি পুরটা নিয়ে একে একে ডিমের ডেভিল তৈরি করে নেব। ডিমের 4টে টুকরোকেই পুরের গায়ে এইভাবে লাগিয়েই ডিমের ডেভিল তৈরি করে নেব। এখানে আমি 4 চামচ ময়দা, একটা ডিম আর অল্প নুন নিয়ে নিয়েছি। সেটা ভালোভাবে জল দিয়ে ফেটিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব।
এখানে আমি বিস্কুটের গুঁড়োতে নুন আর গোলমরিচ গুঁড়ো নিয়ে মিশিয়ে রেখেছি। ডেভিলটা আমি আগে ব্যাটারে ডুবিয়ে বিস্কুটের গুঁড়োয় কোট করে নেব। আরও একবার ব্যাটারে ডুবিয়ে বিস্কুটের গুঁড়োয় কোট করে নেব। বাকি ডেভিলগুলো একইভাবে তৈরি করে নেব। ডেভিলগুলো আমি গড়ে নিয়েছি, এবার 15 মিনিটের জন্য ফ্রিজে রেখে দেবো। 15 মিনিট পর আমি ফ্রিজ থেকে ডেভিলগুলো বার করে নিয়েছি। এবার একে একে ডেভিলগুলো ভেজে নেব। ডিমের ডেভিল ভেজে আমি পরিবেশন করে দিয়েছি। রেসিপিটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি লাইক ও শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন যে রেসিপিটি কেমন লাগলো।